বন্ধুরা, মে মাস পড়ে যাবার পরও কি তোমরা তোমাদের portulaca ফুল গাছে কোনো রকমের ফুলের দেখা পাচ্ছ না? গাছ কি শুধুমাত্র এভাবে গ্রোথ নিচ্ছে, সেখানে কি কোনো রকমের তোমরা কুড়ির দেখা পাচ্ছ না? তাহলে আর চিন্তা নেই বন্ধুরা, কারণ আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে এই মে মাসে দাঁড়িয়ে আমরা এই portulaca ফুল গাছকে, যাকে আমরা Moss rose বলি, যাকে আমরা টেবিল ক্লক বলি, যাকে আমরা 9 o'clock বলি, বিভিন্ন নামে কিন্তু এই ফুল গাছকে আমরা চিনে থাকি। তো এই portulaca ফুল গাছে যদি তোমাদেরকে এভাবে গাছ ভর্তি ফুল পেতে হয়, শুধুমাত্র একটা গাছ নয়, আমার বাগানের প্রত্যেকটা গাছ, portulaca বলো, পার্সলেন বলো, প্রত্যেকটা গাছের মধ্যে দেখতে পাচ্ছ একদম ভরপুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তো এইভাবে ফুল যদি তোমাদেরকে নিতে হয় তাহলে এই মে মাসে দাঁড়িয়ে আমরা কোন ধরনের পরিচর্যা করব এবং আজকে শুধুমাত্র এই ভিডিওতে আমি দেখাবো যে কোন ধরনের ঘরোয়া পরিচর্যা করলে এবং আমাদের কিছু হোমমেড খাবারকে ব্যবহার করলেই কিন্তু তোমরা এইভাবে গাছ ভর্তি ফুল আনতে সক্ষম হবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। পর্তুলিকাই বলো বা পার্সলেনই বলো, এই ফুল গাছে তোমাদের যদি ভালো পরিমাণের ফুল এবং কুড়ি আনতে হয়, প্রথম যে পদক্ষেপটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা কিন্তু সূর্যের আলো। আমি প্রত্যেকটা ভিডিওতেই সেম কথাই বলি কিন্তু, যে সূর্যের আলো গাছকে বুস্ট আপ করার জন্য এবং ফ্লাওয়ারকে বুস্ট আপ করার জন্য কিন্তু ভীষণ হেল্পফুল। তাই আমরা সকলেই জানি যে portulaca ফুল গাছের উপর যদি সূর্যের আলো না পড়ে তাহলে কিন্তু এই ফুল কিন্তু ফুটবেই না, এই কুড়ি অবস্থাতেই থেকে যাবে। কারণ আমরা সকলেই জানি যে এই গাছকে কিন্তু 9 o'clock বলা হয়, কারণ সকাল যখন সূর্য উদয় হয় তখনই কিন্তু এই গাছের ফুল ফুটতে শুরু করে, আবার সূর্যাস্তের সঙ্গে সঙ্গে এর ফুল কিন্তু আবার নিস্তেজ হতে শুরু করে। তাই চেষ্টা করবে, দেখো আমার গাছগুলো কিন্তু ওপেন ছাদের মধ্যে রয়েছে। তোমরা যে পাত্রের মধ্যে এই portulaca বলো বা পার্সলেন গাছকে তোমরা বসিয়ে রেখেছো, সেই পাত্রের অবশ্যই, এই যে পাত্রটার মধ্যে আমি বসিয়ে রেখেছি, এই পাত্রের অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা যাতে খুব ভালো হয়, কারণ জল যদি এই গাছে লেগে থাকে তাহলে কিন্তু এই গাছকে তোমরা বাঁচাতে পারবে না। তাই আমি কিন্তু এই গাছের টবগুলোকে যে পাত্রের মধ্যে আমি বসিয়ে রেখেছি, প্রত্যেকটা ড্রেনেজ সিস্টেম ভালো বলেই আমি এগুলোকে ওপেন ছাদের মধ্যে রাখতে পারছি। ঝড় বৃষ্টি জল কোনো কিছুতেই এদের কোনো প্রবলেম নেই। তাই চেষ্টা করবে যে দিনের অন্তত 4 থেকে 5 ঘন্টা ডাইরেক্ট যাতে সূর্যের আলো এই গাছগুলোর ওপরে পড়ে, তা কিন্তু এই গাছগুলোর গ্রোথের জন্য এবং এই গাছের এরকম বুস্টার ফুলের জন্য কিন্তু ভীষণ পরিমাণে হেল্পফুল। দ্বিতীয় যে টিপসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে এই গাছে ক্রমাগত হারে ফুল নেওয়ার জন্য, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমার কিন্তু অনেক ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। ফুটে যাবার পর দেখতে পাচ্ছ ফুলগুলো কিন্তু শুকিয়ে গেছে। যদি তোমরা চাও এই যে ফুলের কুড়িগুলো আসছে এগুলো ফুলে পরিণত হবার পর এগুলো থেকে যদি তোমরা বীজ সংগ্রহ করতে চাও তাহলে গাছের মধ্যে কিছু সংখ্যক তোমরা এরকম শুকনো কুড়িগুলোকে রেখে দিতে পারো। এবং যাদের কাছে বীজ সংগ্রহ করার কোনো ব্যাপার নেই, এই যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে এগুলোকে কিন্তু তোমাদেরকে তুলে ফেলতে হবে। তুলে ফেললে হবে কি, এবং এই যে ডালটা আছে যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মনে করো যে এই ডালটার মধ্যে ফুল শেষ, তো অবশ্যই এই ডালের মাথাটাকে কিন্তু তোমাদেরকে এভাবে পিঞ্চ করে দিতে হবে।
যদি মাথাটাকে তোমরা পিঞ্চ করে দাও তাহলে কিন্তু এর থেকে আরও নতুন নতুন ডাল বেরোনোর সম্ভাবনা থাকবে এবং ফুল কিন্তু আরও আসার সম্ভাবনা বেড়ে যাবে। যাদের কাছে এই ফুলগুলো পরিস্ফুটিত হয়ে যাবার পর যারা কুড়ি থেকে বীজ সংগ্রহ করতে যাচ্ছ তারা এইভাবে ফুলটা ফুটে যাবার পর এগুলো রেখে দিতে পারো। নচেত কি করতে হবে, আমাদেরকে কিন্তু সমস্ত এই শুকিয়ে যাওয়া ফুলগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে, কারণ এটা কিন্তু একটা সাকুলেন্ট প্রজাতির গাছ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে Portulaca গাছ দেখতে পাচ্ছ, এটা সাকুলেন্ট প্রজাতির গাছ। তাই যদি বেশি গাছের মধ্যে আগাছা জন্মায় এবং এই শুকনো ফুলগুলো যদি বেশি পরিমাণে থাকে তাহলে কিন্তু এই গাছের ডালগুলো কিন্তু পচতে থাকবে বা ডাইব্যাক হয়ে মারা যেতে থাকবে। তাই অবশ্যই গাছকে সবসময় পরিষ্কার রাখবে, তাতে হবে কি আমাদের গাছ সবসময় ফুলে ভর্তি থাকবে এইভাবে। এবার কথা বলবো, গাছে যদি তোমাদেরকে এই মে মাসে দাঁড়িয়ে এভাবে প্রত্যেকটা পাত্রের মধ্যে ক্রমাগত হারে ফুল নিতে হয় তাহলে এই মে মাসে দাঁড়িয়ে আমরা এই গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করব, চলো এক এক করে দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথম খাবার কিন্তু আমরা লিকুইড খাবার হিসেবে নিয়েছি, কারণ এই গরমের মরশুমে দাঁড়িয়ে আমরা যদি কোনো ডাস্ট খাবার এই গাছকে এখন প্রয়োগ করি তাতে কিন্তু এই ফুলের কুড়িগুলো পড়ে যাবার সম্ভাবনা বেড়ে যাবে। কারণ লিকুইড খাবার এই গরমের মধ্যে গাছকে প্রোভাইড করলে পরে গাছের কিন্তু মাটির মধ্যে আর্দ্রতা বজায় থাকে এবং মাটিও কিন্তু ঠান্ডা থাকে, যার জন্য গাছের গ্রোথও ভালো থাকে, তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে ফুলের সম্ভাবনা কিন্তু আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। তো প্রথম খাবার কি? প্রথম খাবার আমাদের সকলের পরিচিত পেঁয়াজের খোসা ভেজানো জল। আমরা সকলে জানি পেঁয়াজের খোসা ভেজানো জলের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে, যা কিন্তু গাছে ফুল আনতে এবং তার সঙ্গে কিন্তু শিকড়ের ভালো বৃদ্ধি করতে ভীষণভাবে সহায়ক। তো চলো দেখে নিই যে এই পেঁয়াজের খোসা ভেজানো জল আমরা কিভাবে প্রয়োগ করব, কিন্তু তার আগে আমাদের কিন্তু এই জলটাকে ছেঁকে নিতে হবে। যে কোনো লিকুইড খাবারকে গাছে প্রয়োগ করার আগে আমাদের কিন্তু অবশ্যই সেই লিকুইড খাবারটাকে ছেঁকে নেওয়া উচিত, কারণ ছেঁকে নিলে হবে কি, আমাদের এই যে উপাদানগুলো এটা আলাদা হয়ে পড়বে এবং তার সঙ্গে কিন্তু লিকুইডটা আলাদা হয়ে যাবে। আমরা যদি চাই এই উপাদান থেকে কিন্তু আবার দ্বিতীয়বার আমরা এই লিকুইড খাবারটা তৈরি করতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কাছে কিন্তু এই লিকুইড খাবারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গাছে প্রয়োগ করার জন্য। কিভাবে প্রয়োগ করব চলো দেখে নিই। পেঁয়াজের খোসা ভেজানো এই লিকুইড তরল খাবারটা আমাদের Portulaca ফুল গাছকে বুস্ট আপ করার জন্য প্রয়োগ করার আগে আমি কিন্তু এর সঙ্গে আরেকটা কিন্তু উপাদান মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে আমি সাদা কালারের একটা গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা অন্য কিছু না, এটা হচ্ছে ফিটকিরির গুঁড়ো। এই ফিটকিরি আমাদের Portulaca ফুল গাছে যে কাজটা করবে সেটা হচ্ছে যে অনেক সময় এই গরমের জন্য কিন্তু আমাদের এই যে Portulaca গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু স্ট্রেসে চলে যায়, যার ফলে হয় কি গাছের মধ্যে এক টবের মধ্যে খাবার প্রয়োগ করলেও গাছ প্রপারলি কিন্তু সেই খাবারগুলোকে অ্যাবজর্ব করতে পারে না, যার জন্য গাছের কিন্তু গ্রোথ থমকে যায় আর এইভাবে ফুল কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। তাই এই মাটি থেকে খাবার গ্রহণের এই যে পন্থাটা বা ব্যবস্থাটা, এটাকে যদি আরও একটু উন্নত করতে হয় তো আমরা এখানে কি করব, আমরা এখানে এই যে ফিটকিরির গুঁড়ো দেখতে পাচ্ছ, এই ফিটকিরির গুঁড়ো আমরা এই 1 লিটারের মধ্যে এই সামান্য পরিমাণ দিয়ে দেবো। দিয়ে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই জলটাকে কিন্তু ভালোভাবে কিন্তু এইভাবে ঘেটে নিতে হবে, যাতে দুটো উপাদান আমাদের এই জলের সঙ্গে বা এই তরল খাবারের সঙ্গে মিশে যায়। তো আমরা যদি 1 লিটার পরিমাণের এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা তৈরি করি, তার সঙ্গে অন্তত এটা কি করব আমরা এই ফিটকিরি গুঁড়োটা 1 গ্রামের মতো প্রয়োগ করব। প্রয়োগ করার পর আমরা কি করব, এই যে আমরা তরলটা তৈরি হলো, এই তরলটা কিন্তু সরাসরি আমরা গাছে প্রয়োগ করব না। আমার কাছে অন্তত কিন্তু 6 থেকে 7খানা, 8খানা, 10খানার উপরে পাত্র আছে। তার জন্য ব্যবহার করার জন্য আমি কি করব, দেখতে পাচ্ছ আমি এখানে আমার কিন্তু জলের ঝাড়ি নিয়ে নিয়েছি, যার নেট ওয়েট 5 লিটার। তো আমি এতে 4 লিটার জল নিয়ে নিয়েছি। এই 4 লিটার জলের মধ্যে আমি কি করব, এই 1 লিটারের তরলটাকে আমি কিন্তু এর মধ্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, প্রতি 10 থেকে 15 দিনে একবার করে আমরা যদি এই পেঁয়াজের খোসা ভেজানো তরল খাবারটা যদি সকালের সময় অথবা সন্ধ্যের সময় যদি প্রত্যেকটা পর্তুলিকার টবের মাটিতে প্রয়োগ করি, তাহলে তোমরা দেখতে পাবে যেভাবে আমার প্রত্যেকটা গাছে এখন দ্বিগুণ হারে ফুল ফোটা শুরু হয়ে গেছে, এইভাবে দ্বিগুণ হারে ফুল কিন্তু তোমরা তোমাদের প্রত্যেকটা মানে বাগানের প্রত্যেকটা টবের portulaca ফুল গাছের মধ্যে কিন্তু ফুল আনতে সক্ষম হবে। বন্ধুরা, আমাদের এই পর্তুলিকাই বলো বা এই পার্সলেনই বলো, প্রত্যেকটা টবের মধ্যে এইভাবে গুচ্ছতে এবং হাজারে ফুল নিয়ে আসতে গেলে এই যে ঘরোয়া টিপস বা ট্রিক্সগুলো এতক্ষণ ধরে আলোচনা করলাম, এগুলোকে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ পরিমাণে মেনে চলতে হবে। শুধু এক দুটো মাস না, বছরের পর বছর ধরে যদি আমরা প্রত্যেকটা সময় এই জিনিসগুলোকে মেনটেনেন্স করি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ ফুল ফলে ভর্তি থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে গাছের। তার সঙ্গে কিন্তু এই কুড়ি ড্রপ হয়ে পড়ে যাওয়া, কুড়ি আসলে পরে সেই কুড়িগুলো ফুলে পরিণত না হওয়া, সমস্ত প্রবলেম থেকে কিন্তু গাছগুলোকে আমরা রেহাই দিতে পারবো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।